আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music কিচেন থেকে আজকে আমি একটা উত্তরবঙ্গের বিখ্যাত খাবারের রেসিপি নিয়ে আসলাম আপনাদের আপনাদের সাথে। আমি এখানে চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছু গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এবং একটু জয় জয়ফল জয়ত্রী গুঁড়া করে দিয়েছিলাম। সেটা একটু তেলের সাথে ভেজে নিয়েছি। গরম মশলা তেলের সাথে ভাজলে তার ঘ্রাণটা ভালো মতো বের হয়। তারপরে দিয়ে দিয়েছি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু মোটা মোটা করেই কেটেছি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে দেড় দেড় চা চামচের মতো আদা রসুন বাটা। আদা আদা রসুনটা দেওয়ার পরে তারপরে দিয়ে দিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, দেড় দেড় চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চামচ জিরার গুঁড়া দিয়ে পানি দিয়ে এটা মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিব। আমি আজকে উত্তরবঙ্গের বিখ্যাত আলুর ঘাটি রান্না করার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিয়েছি একটু পাঁচ ফোড়নের গুঁড়া। আসলে এই উত্তরবঙ্গের মানুষ ওরা তো ওদের মতো করে রান্না করে, আমি আমার মশলা হয়তো একটু এদিক সেদিক হতে পারে, আমি আমার মতো করেই রান্না করছি। তারপরে এখানে আজকে আমি আলু ঘাটি রান্না করব গরুর মাংস, গরুর মাংস দিয়ে, তেলযুক্ত গরুর মাংস। এখানে বেশিরভাগটাই চর্বি, আর চর্বির সাথে যে মাংসগুলো থাকে সেইখান সেই মাংসগুলো আমি নিয়ে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে কেটে, এবং মশলার সাথে মাংসটা দিয়ে একটু পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম কষানোর জন্য। আমি বিশ মিনিট পরে ফিরে আসলাম। মাংসটাও আমার প্রায় সিদ্ধ হয়ে এসেছে এবং ভালো মতো কষানো হয়ে গেছে, তেলের উপরে উঠে এসেছে। এই আলু ঘাটি রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে তিনটা আলু আর দুইটা বেগুন। এই বেগুন এবং আলুটা দিয়েই আমি আলু ঘাটিটা রান্না করব। এই যেভাবে করে কেটে নিয়েছি, এটা এখন আমি এই মাংসের মধ্যে দিয়ে দিলাম। ভালো মতো মশলার সাথে মাংসের সাথে সবজিটা ভালো মতো নেড়ে চেড়ে দিলাম এবং ঢেকে দিলাম কষানোর জন্য। ফিরে আসলাম আমি দশ মিনিট পরে। আমার সবজিটা কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, গরম পানি। গরম পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি মশলার সাথে ভালো করে পানির সাথে সবজির সাথে মিশিয়ে দিলাম। তারপর ঢেকে আমি প্রায় বিশ মিনিটের মতো রান্না করেছি, যতক্ষণ না সবজিটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আলুর ঘাটিটা রান্না অবশ্যই এটা ভেঙে দিতে হবে। যখন এটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে তখন একটা ডাল ঘুটনি দিয়ে এভাবে করে ভেঙে দিতে হবে। তো হয়ে গেল আমার প্রায় আলু ঘাটিটা রান্নার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে আমার। দেখেন আমি একদম ভাঙা ভাঙা করে দিয়েছি, এটা একটা সুন্দর একটা মাখো মাখো ভাব ভাব হয়েছে এবং দেখতে খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব সুস্বাদু হয়েছে। আমরা খেয়েছিলাম, খুব সুস্বাদু হয়েছিল খেতে। এভাবে করে আপনারা একবার রান্না করে খেয়েই দেখতে পারেন উত্তরবঙ্গের একটা বিখ্যাত খাবার আলুর ঘাটি। তো আমার আলু ঘাটিটা প্রায় হয়ে এসেছে। এটা আমি এখন একটু জিরার গুঁড়া দিয়ে, সবশেষে একটু জিরার গুঁড়া দিয়ে আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। দেখতে খুবই লোভনীয় হয়েছে এবং খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। এটা আমি একটা বাটিতে ঢেলে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।